আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Dr.H.M Omar Faruque, Chandraganj পশ্চিম বাজার, লক্ষ্মীপুর, বাংলাদেশ। আমি একটি ক্রিটিক্যাল কেস আপনাদের সামনে দেখাতে চাচ্ছি যে হুইজিং, এয়ার হুইজিং, অর্থাৎ কানের ভিতরে শোঁ শোঁ করা, এটা রুব্রিক, ঠিক আছে? এটা একটা খুবই বিরক্তিকর একটা রোগলক্ষণ, যেটা একটি মানুষকে সারাদিন মানে খুব অশান্তি দেয়। তাহলে এই যে প্রবলেমটা আসলে হোমিওপ্যাথিক ওষুধ ছাড়া কিন্তু সলভ হওয়ার নয়। আমি দেখাচ্ছি এই যে এখানে ফার্স্ট গ্রেডে লাইকোপোডিয়াম এবং পেট্রোলিয়াম, তো এয়ার হুইজিং। সেকেন্ড গ্রেডে আরও অনেক ওষুধ আছে, কস্টিকাম আছে, হেপাসালফার আছে, আর্জেনাইট আছে, ইত্যাদি ইত্যাদি অনেক ওষুধ আছে। কিন্তু ফিয়ার অফ অ্যাকশন, স্যার বারবার যে বললো কোনো একটা ওষুধ দেওয়ার আগে মানে ফিয়ার অফ অ্যাকশনটা ভালো মতো বুঝতে হবে। তো আমি ভেবেছিলাম মানে লাইকোপোডিয়াম দেব, কিন্তু লাইকোপোডিয়ামের রুগীরা কেমন হয়, লাইকোপোডিয়ামের লেয়ারটা বুঝতে হবে। যে চট করে যদি লাইকোপোডিয়াম দিয়েই দিই ফার্স্ট গ্রেড দেখে, তাহলে কিন্তু ফেল করার সম্ভাবনা খুবই বেশি। তো ভেবেছিলাম লাইকোপোডিয়াম দেবো, কিন্তু না, আমাকে সঠিক জায়গায় আসতে হবে। যারা আমার চ্যানেলটা সবসময় ফলো করেন, আপনাদের জন্য দেখুন লাইকোর আমি লক্ষণ পেয়েছি, যথেষ্ট লক্ষণ পেয়েছি, যেমন chilly person, desire for sweet and warm food, gastritis, তারপরে eating less, feels full stomach, অর্থাৎ কম খায় কিন্তু পেট ভরে যায়, aggravation at evening and cold, stool hard, irritable person, এগুলো কিন্তু লাইকোপোডিয়ামের একেবারে নিজস্ব লক্ষণ। তারপর হলো এবার আমি কি করলাম, কোস্টিকাম দিলাম। Causticum, chilly person, thirstless, পানি খেতে একদম মন চায় না, desire for warm food, aggravation by cold, tumour আছে এবং ওয়ার্টস আছে, অনেকগুলো tumour here and there, there are many tumour and warts over the body and trembling sensation of the body, involuntary urination. হ্যাঁ, ইনভলান্টারি ইউরিনেশন মানে হচ্ছে অনেক সময় মানে হাসি কাশি দিলে আপনার অনেক সময় প্রস্রাবটা চট করে বের হয়ে যায়। এবং sympathetic person, fear of action. এবং বন্ধুরা ফিয়ার অফ অ্যাকশন যেটা, আমি লাইকোপোডিয়াম আপাতত অর্থাৎ প্রথম প্রেসক্রিপশনে লাইকোপোডিয়াম দিচ্ছি না। কেন দিচ্ছি না? আমার কাছে লাইকোপোডিয়াম অর্থাৎ লেয়ারটা যেটা, লাইকোপোডিয়ামের রুগীরা হয় মারাত্মক জিদ, বদমেজাজি, এবং ধন্যবাদ দিলে চট করে কান্না করে দেয়, এবং ডিকটেটোরিয়াল অ্যাটিটিউড, মানে একনায়কতন্ত্র, মানে খুব নেতাগিরি করতে চায়, এবং খুবই কৃপণ টাইপের।
মানে টাকা পয়সা খরচ করতে চায় না। হ্যাঁ, এই যে লক্ষণগুলো কিন্তু একেবারে কার্ডিনাল সিমটম। এই লক্ষণগুলো একটা মহিলার ভিতরে খুব একটা কমই থাকে, এগুলো পুরুষদের মধ্যে বেশি থাকে। তো ওনার ভিতরে একটু মায়া দয়াটা বেশি, ঠিক না? মায়া দয়াটা বেশি। তো লাইকোপোডিয়াম অত মায়া দয়া থাকে না, আর খরচাপাতি উনি করে। আমি যখন জিজ্ঞাসা করলাম উনি করে। তো আমার সামনে কিন্তু রুগী নাই, রুগী অনেক দূরে, আমার সামনে ওনার ছেলেটা বসা। আপনাকে দেখাতে পারি ভিডিওতে? আচ্ছা যাক, জাস্ট ছবি দেখাবো না, উনি যে এখানে বসে আছে এটা দেখাচ্ছি আমি। উনি হাটহাজারী মাদ্রাসার একজন হায়ার ক্লাসের ছাত্র, দাওরা পাশ করবে, একেবারে গ্র্যাজুয়েট, সারা বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক। তো উনি ওনার চেহারাটা আমাদের মাঝে এখন দেখাবে না, তো জাস্ট উনি যে উপস্থিত আছেন সেটাই আমি দেখাচ্ছি, ওনার মার জন্য ওষুধটা। তো ফিয়ার অফ অ্যাকশন, তো ইনভলান্টারি ইউরিনেশন এবং warts here and there, thirstless and trembling sensation the body, এই জিনিসটা আমাকে খুব মানে কস্টিকাম দিতে উদ্বুদ্ধ করলো। আর ফিয়ার অফ অ্যাকশন তো ঠিক আছে। তো বন্ধুরা, আমি লাইকোপোডিয়াম আপাতত স্থগিত, অর্থাৎ দিলাম না এই মুহূর্তে। আমি ফার্স্ট প্রেসক্রিপশনে তাকে আমি কস্টিকামটা দিলাম। যদি আমার কস্টিকাম ফেল করে তাহলে আমি লাইকোপোডিয়াম দিয়ে রোগীকে সারাইতে পারবো। তাহলে হাজার মেডিসিনের মধ্যে আমি দুইটা মেডিসিনকে সিলেক্ট করে ফেললাম, অর্থাৎ সবগুলো খরচ হয়ে গেল, বের হয়ে গেল, শুধুমাত্র দুইটা মেডিসিন রাখলাম। এখানে তো অনেক মেডিসিন, এই যে দেখুন হুইজিং, অন্তত 50-60টা মেডিসিন আছে। তো 50-60টা মেডিসিনের মধ্যে আমি মাত্র দুইটা মেডিসিনকে চয়েস করে বের করে নিয়ে আসছি। ওকে বন্ধুরা, যারা নাকি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, তারা দয়া করে সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো আপনার সামনে চলে আসবে।